হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি অনেক ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো 2025 সালে যারা চিন্তা ভাবনা করছো যে সৌদি আরবে আসবা ভালো একটা টাকা ইনকাম করার আশায়, তো তোমরা আসো। তো আসার আগে অবশ্যই কিছু কাজ শিখে আসবা। কাজ শিখে না আসলে অনেক সমস্যা। তো এই যে ট্রাকগুলা দেখতেছো, এইগুলা আসলে ময়লা নিয়ে যায় যারা মেতরের কাজ করে বাংলাদেশে। তো এই দেশে মেতরের কাজ করে ওরাও, কিন্তু ওদেরটা একটু ভিন্ন। ওরা হাতের মাঝে গ্লাভস লাগায়, পাইপটা নিয়ে মনে করো যে একটা টাঙ্কি আছে, টাঙ্কির মুখটা রাস্তার পাশে রাখে সবসময়, এইখানে ঢুকায় দেয়, গাড়ি টাইনা ভিতরে নিয়ে নেয়, আর তারা আবার পাইপটা জায়গা মতো রাইখা চইলা যায় আর কি। তো এরকম। আর এই যে এইগুলারে বরমিল বলে সৌদি আরবে, তার ডাস্টবিন আর কি। তো এইগুলার কাজ সবচেয়ে বেশি করে বাঙালিরা। আর বাঙালিরা সৌদি আরবে আমার দেখা মতে সবচেয়ে অবহেলিত, কারণ তারা ম্যাক্সিমাম লোকই কোনো কাজ পারে না, কাজ পারে না, ভালো ভাষা পারে না, আর তাদেরকে বেশি খাটায়, মানে অনেক খাটতে হয়। বাঙালিদের স্যালারি খুবই কম। মনে করো একটা মাস্ত্রি তোমার সাথে সারাদিন মনে করো যে চিল্লাপাল্লা করবো, তার বেতন হইব 2500, 3000, 4000, 5000। আর তুমি সারাদিন গাধার মতো খাটবা, তোমার বেতন হইব 1200, 1500, 1000। আবার থাকা খাওয়া এটার ভিতরে করতে হইব তোমার। আবার অনেকে থাকার জায়গা দেয়, খাওয়াটা এটার ভিতরে করতে হইব তোমার এই স্যালারির ভিতরে। তো আমি বলি, তুমি যদি ভালো কাজ পারো, আজ না হয় কাল বা একটু ভালো কিছু করতে পারবা, মনে হয় যে এটা আর কি। সবাই তো এটাই বলে, কিন্তু আমিও অনেক কাজ জানি, কিন্তু এখনও কিছু করতে পারি নাই। তো আশা করি সামনে করতে পারবো ইনশাল্লাহ। তো এখনও জানা নাই, আমার জন্য তোমরা দোয়া করো। তো আমি বলবো বিদেশে আসো, ভালো লোক দেখে আসো, ইন্টারভিউ দিয়ে আসো, ভালো কাজ দেখে আসো, ভালো কোম্পানি দেখে আসো। এই বলদিয়ার কাজে আইসো না অন্তত। বলদিয়ার কাজগুলা এক হইছে নোংরা কাজ, আর হইছে বাংলাদেশের দালালের মুখে যেই রকম ইনকাম এই দেশে বলদিয়ার কাজে, আসলে এই দেশে আসার পরে তুমি যেই টাকা দিয়ে আসবা এই টাকাই তুলতে লাগবো তোমার 3 থেকে 4 বছর, 2-3 বছর তো ভাই মিনিমাম লাগবো। কারণ বলদিয়ার কাজে 850, 700, 950, 1000 টাকা হইছে গিয়া বেসিক স্যালারিগুলো হয়। আর যারা গাড়ি চালাইতে পারে, ভালো ড্রাইভ করতে পারে, তাদের বেতনগুলো 1500 হয়। তারা তো গাড়ি চালায়, তো তারা ডিব্বা ডাব্বা ওইটা সেইটা একটু বেশি পায়, ওইটা বিক্রি করে তারা আরও 1000-1500-র মতো কামাইতে পারে। মানে 100-র মাঝে মনে করো যে দুই একজনে লাখ টাকা কামাইতে পারে আর কি, এইরকম আমার মনে হয় যেটা, কারণ আমি অনেকের সাথে কথা বলছি, তো ওরাও বলছে আর কি এই কথাটা। তো যারাই প্রবাসে আসবা অবশ্যই হাতের কাজ অল্প কিছু শিখে আসবা, আর ইলেকট্রিশিয়ানের কাজগুলো বেশি ভালো আর কি শিখতে পারলে।